আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, হিন্দু বলো খ্রিস্টান সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। যারা আমার ভিডিও দেখেন আপনারা বুঝতে পারেন আমি কোন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আজকে কিছু রেমেডি নিয়ে সামনে এসেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে এসেছি, অনেক প্রবাসী ভাইয়েরা এবং দেশের বাইরেও প্রশ্ন করেছেন, তাদের বীর্য একেবারে পাতলা হয়ে গেছে, কমে গিয়েছে এবং প্রস্রাবে গেলে একটু কুতুনে দিলে তার বীর্যটা পানির মতন বেরিয়ে যায়, তার কোনো সমাধান নিয়ে আলোচনা করার জন্য। তো প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলবো, যাদের কুতুনে দিলে বীর্য বের হয়ে যায়, যাদের বীর্য পাতলা, যারা দীর্ঘদিন হস্তমৈথুন করেছেন, এখন বিবাহ করবেন, হ্যাঁ, কিংবা কেউ বিবাহ করেছেন, আপনাদের সবার জন্য একটা পাউডার, সেটা হচ্ছে বীর্যমণি পাউডার অথবা বীর্যমণি কাঁচা ফল। বীর্যমণি কাঁচা ফল কি সেক্স বাড়ায় এবং লিঙ্গকে শক্ত করে, বীর্য গাঢ় করে এবং কুতুনি দিলে ধাতু অর্থাৎ ধাতু দুর্বলতা দূর করে, গ্যাস্ট্রিক দূর করে। আপনারা এই বীর্যমণি পাউডার যদি আপনারা নেন তাহলে আপনি দুধের সাথে খাইতে হবে অথবা কুসুম গরম পানির সাথে। আর যদি বিচি নেন, বিচি নিলে প্রত্যেকদিন সকালে চারটা, রাতে চারটা, সেইভাবে এক মাস খাইবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলি, আপনার ধাতু দুর্বলতা দূর হবে, আপনার সেক্স বাড়বে এবং নরম লিঙ্গ শক্ত হবে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা যদি এই তিনটা জিনিস থেকে এই জিনিসগুলো খাইতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি খুব ফায়দা পাবেন। আঠারো বছরের নিচে যারা আমার ভিডিও দেখবেন না, আমি একবার আপনাদেরকে না করেছি। যারা বিবাহিত এবং বিবাহ করবেন তারা আমার ভিডিও দেখবেন। আর যারা একান্তভাবে আমার সাথে কোনো রোগের যৌন সমস্যার আমার সাথে পরামর্শ করতে চান, আপনারা আমাকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে দিবেন। আর আরেকটা জিনিস বলি, যারা আমার কাছে কুরিয়ার সার্ভিসে মাল নিতেছে অথবা নিবেন, আগে কিছু টাকা পেমেন্ট করতে হবে আর পরে বাকি টাকা পেমেন্ট করবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।